Come to Malaysia.
এই ফ্রেন্ড, চলে আসলাম KLCC twin tower. ও
হাই গাইস, আমরা কুয়ালালামপুর কেএলসিসির নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। আমরা রওনা দিয়েছি টুল প্লাজায়, আমরা পার হচ্ছি এবং সামনে যেতে যেতেই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কুয়ালালামপুর শহরটা কত সুন্দর এবং ফ্লাইওভারগুলো অদ্ভুত সুন্দর। এবং আমরা দেখতে দেখতে কুয়ালালামপুর শহরের এই যে বড় বিল্ডিংটি আমরা দেখতে পেরেছি। সামনে আর কিছুক্ষণ এগালেই হয়তো আমরা মালয়েশিয়া KLCC twin টাওয়ারের ছাদ দেখা যাচ্ছে। ওই দেখেন, একেবারে খুব সুন্দর মেঘে ঢাকা KLCC twin tower. এখানে মালয়েশিয়া কুয়ালালামপুর শহরটা দেখতে দেখতে আমরা চলে যাব আজ KLCC twin টাওয়ারে। আপনারা এই ব্লগ ভিডিওটি দেখতে থাকুন এবং কমেন্টে জানান এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। আমরা কুয়ালালামপুর শহর থেকে ঘুরে দেখতে দেখতে আমরা একেবারেই কাছে চলে আসছি এবং একটি টানেল পেলাম। টানেলটি খুব সুন্দর। আমরা টানেলের ভিতরে প্রবেশ করলাম। টানেলটা খুবই অদ্ভুত। আমার হয়তো ক্যামেরা ভালো না, তাই আমার ভিডিওটি ভালো হচ্ছে না। যেমনই হচ্ছে, আপনারা প্রবাসে যেহেতু থাকি, যেমনই আমার এই ভিডিওর মাধ্যমে যারা দেখতে পারে না, হয়তো এই ভিডিওর মাধ্যমে যেন দেখতে পারে, আমি সেটি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা আর কিছুক্ষণ এগালেই হয়তো KLCC twin tower এইটা একদম কাছাকাছি চলে আসছি। এই হচ্ছে কুয়ালালামপুর কেএলসিসির টুইন টাওয়ারের শহরটা। এই শহরটা দেখতে কেমন, কোথায় কেমন দেখতে পাচ্ছেন। আর আমরা কিছুক্ষণ এগালে হয়তো আমরা গাড়ি থেকে নামবো, তারপর আপনারা দেখতে পারবেন KLCC twin টাওয়ারের অংশটুকু।
হ্যালো, আজকে আমরা সবাই মিলে মালয়েশিয়া কুয়ালালামপুর টুইন টাওয়ারে চলে আসলাম। আমাদের এই পাশে আছে টুইন টাওয়ার। এই ওয়াও, বিশাল। এই আজকে আনন্দে বুকটা ভরে গেছে গা। এমন একটা জায়গা আছে, আমার পিছনে সবাই আসো, এই আসো সবাই আসো। এই বন্ধু সবাই একটু হাত নাড়া দাও ভাই, দেও না আছে আইসি কোন জায়গা দেখছো? সবাই আজকে প্রাণ খুলে আসো, ঠিক আছে? এই যে দাও, আজকে সবাই প্রাণ খুলে আসো।
এই সুন্দর জায়গাটি দেখে আমাদের সবার মুখে অনেক হাসি এবং আমরা অনেক গর্বিত এবং আনন্দিত। দেখতে পাচ্ছেন এখানে এই যে কেএলসিসির টুইন টাওয়ারের ভিউটা কত সুন্দর। এই সামনে যে পানি রয়েছে এবং খুব সুন্দরভাবে আশপাশে বিভিন্ন দেশ থেকে এই যে KLCC twin টাওয়ারের ভিউটা এবং আশপাশ থেকে অনেক দেশ থেকে এসে তারা অনেক ছবি তুলতেছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে এই যে পানি। এই জায়গাটা দেখেন কত সুন্দর, এক একজন এক একভাবে ছবি শুট করছে, ছবি তুলছে। দেখেন আবির, তার মুখে অনেক হাসি। সাকিব, সে আমার সাথে গিয়েছে, অনেক আনন্দিত। রিমন ভাই, সেও, তার মুখে অনেক হাসি। সাথে রয়েছে আমাদের প্রিয় জামাল ভাই, সেও অনেক আনন্দিত এখানে আসতে পেরে।